দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটা তাজার উপযোগী দর্শক শুকনো গাভী গরুগুলি একটু তথ্য দেব। শেষের দিকে কিছু বকনা গরু থাকবে, খামার উপযোগী গরুগুলির একটু দেখাবো আপনাদের কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর এই পাশে একটা কিন্তু লট আছে আমাদের বরাবরের মতো। চাচাদের বেচা কিনা ভালো আজকে মনে হচ্ছে, বেচা কিনা তো মনে হয় ভালো আজকে আপনাদের। লট তো বড় থাকে, লট তো ছোটো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
কতগুলি আছে এখন? চার পিস। কতগুলি নিয়ে এসেছিলেন দাদা ভাই?
নিয়েছিলাম দুইয়া ছয়ত্রিশটা, সব শেষ।
সাঁত্রিশ সব শেষ। তাহলে মাশাল্লাহ বাজার ভালো আজকে, বাজার ভালো বেশ।
হ্যাঁ, বাজার ভালো।
আচ্ছা এগুলো কেমন চাইলেন? ওটা ওটা কেমন চা আজকের বাজারে?
কোনটা? এটা এটার দাম আছে দুইয়া বিয়াল্লিশ হাজার।
জি বিয়াল্লিশ চাওয়া দাম। বয়সটা কেমন এটা?
এটা বিয়াল্লিশ। ছয় দাঁত না হালান হয়েছে দেখো।
ছয় দাঁত থেকে আট দাঁত।
কও তুমি কও। হ্যাঁ, আমি একটু চাইছি পাঁচচল্লিশ, এখন বিয়াল্লিশ চাইছি, এখন চল্লিশে কাটবো। কয়টা কাটবো?
পঁয়ত্রিশের কাস্টমার ঘুরছে একটু, পঁয়ত্রিশের কাস্টমার ঘুরছে একটু।
দাদা ছোটো গরু পঁয়ত্রিশের বাড়ি কিন্তু আছে এই গরুটিতে, একটু বিয়াল্লিশ চা দাম, পঁয়ত্রিশের গরু বাড়ি দিচ্ছে এগুলা, পঁয়ত্রিশের বাড়ি যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের স্থানীয় দিনাজপুর গরু না, এগুলো বাইরের গরু। আর দেখার মতো কিন্তু একটা হাট দর্শক, উত্তরবঙ্গের কিন্তু সেরা হাট এটি। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন থাকে। এগুলো কিন্তু পঁয়ত্রিশ করে বাড়ি দিচ্ছে, আর এটা তিরিশের ভিতরে একটা মাপ বোঝা যাচ্ছে। আর বেচা কিনা বেশ ভালো করে দিয়েছে, একটা লট ছিল বিশাল লট কিন্তু। আর এই যে এ পাশে এগুলো কিন্তু আমাদের দেশাল কালেকশন।
বললাম এই জোড়াটা সত্তর ভাঙতে বললাম এই এই জোড়াটা
যে কত? সত্তর একটু ভাঙে। কত চাইছে লাশ?
আশি।
পঁচাত্তর, পঁচাত্তর। কুয়াকাটা দিয়ে দিয়ে চলে যাবেন কাকা?
তিন দিন গাড়িতে গাড়ি নিয়ে নষ্ট হয়ে রয়েছে, তিন দিন এলাম গাড়িতে আস নামাইছি, ঘাস হতে তাই নিয়ে আনতে পারি।
তিন দিন নষ্ট ছিল গাড়ি। ইসরে
গরুরও কত কষ্ট, আপনাদেরও কত কষ্ট। এই গাড়ি নষ্ট হওয়া মানে আমি সেটা বুঝছি, আর যন্ত্রণাটা কি।
দর্শক, এই যে ব্যবসা কিন্তু হালাল, কি কারণে হালাল বুঝতে পারতেছেন কিন্তু অনেক পরিশ্রম, জীবনের ঝুঁকি, সব মিলিয়ে কিন্তু ব্যবসার মধ্যে একটা জড়িত থাকে দর্শক। এই জন্য কিন্তু আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছে। অন্যান্যগুলো কিন্তু এই যে কাকার কিন্তু দুঃখের কথা শুনতেছেন, গরুগুলো কিন্তু সাঁত্রিশ ছত্রিশ এই ধরনের কিন্তু একটা লট কুয়াকাটা থেকে এসেছিলো। তিন দিন পর্যন্ত কিন্তু গাড়ি নষ্ট হয়ে কিন্তু রাস্তায় পড়েছিল গরুগুলি।
আর
এটা নিয়ে যা বিশ দেশ। জোড়াটা দিতে চাই।
দিতে চাই
হ্যাঁ
আপনি দাম দেওয়াতে সাহস পাচ্ছেন না।
বাষট্টি বলেছি তো।
বাষট্টি দাম দিয়েছেন। আচ্ছা আচ্ছা, বাষট্টি। আমরা দেশালগুলো একটু দেখাই দর্শক, এই পাশে ভরপুর কিন্তু একটা লট আছে। এগুলোকে মোটামুটি হাফ রেডি সবগুলি হয়। জ্ঞান জামা কিন্তু এখনো। ভাই ভালো আছেন?
পরে এটা
দাদা ভাইয়ের কি খবর আজকে? বেচা কিনা কেমন করলেন?
বেচা কিনা খারাপ ভাই,
ভাই খুব খারাপ ভাই,
ওরাই তো বেচা কিনা, কুয়াকাটার মাল তো ভালো টানছে, ওই মালগুলোর জন্য স্থানীয় বাজার একটা খারাপ গেছে ডাউন, তাই না
খারাপ বাজার। হ্যাঁ
দর্শক? এই যে এগুলো মোটামুটি কিন্তু মিডিয়াম লোটও বেশ। দুই দাঁত নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা দুই
দুই দাঁত বয়সের একটা গাভী, সম্ভবত একটা বাচ্চা দিয়েছে।
ওরা এই দুইটা ছয়ষট্টি বললাম,
চৌষট্টি দাম দিয়েছেন ওই দুইটা। আচ্ছা, সত্তর ভাঙে আসে না।
সত্তর ভাঙে না। এটা কয় দাঁত ভাই? কত?
দুই দাঁত বয়সের কিন্তু একটা গাভী, হাফ রেডি দর্শক,
হাফ রেডি। হ্যাঁ পুরা রেডি না।
হাফ রেডি। খামার উপযোগী কিন্তু এখনও আছে। আর এই লাভের গরু কিন্তু এগুলাই, ওষুধপাতির খরচ কম। কত চাইছে যে?
বাহান্ন চাই, আটত্রিশ বললাম।
আর বললেন কত চাই? আটত্রিশ। ভালো আছেন ভাই? ভাইয়ের কি খবর আজকে?
বাজার খারাপ ভাই, বাজার
রোদ নাই, তারপরে ঘামে অবস্থা খারাপ, টেম্পারেচার কিন্তু অতিরিক্ত বেশি দর্শক আজকে।
খুব গরম, খুব গরম ভাই। এই চাচা কি হলো এটা?
এই যে
এটা কত দিবে? এটা কত দিবে? বসে আসবেন তোরা।
কত চাই ভাই এটা?
আটচল্লিশ চল্লিশ বললাম।
এটা তো মোটামুটি রেডি হয়ে আছে,
হ্যাঁ রেডি। এটা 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 হ্যাঁ যাবে
মাংসই যাবে এখন, তাই না? মাংস তো যাবে দর্শক। কত?
পঁচাশি কেজি ওজন হবে।
পঁচাশি কেজি। দাম দিয়েছেন কত?
আটত্রিশ বললাম।
আটত্রিশ। পঁচাশি কেজি ওজন। এই যে মোটামুটি কিন্তু এটা ফ্রেমে ভালো, হাড্ডিতে বেশ মোটামুটি দর্শক, লোড দেওয়া যাবে। ভালো আছেন ভাই?
জি ভাই।
বাইরেটা কত চাওয়া এটা?
ভাই এটা চাচ্ছে ভাই আটান্ন ভাই।
আটান্ন। ফ্রেমে বেশ ভালো দর্শক, লোড কিন্তু মোটামুটি তিন মন প্লাস আসবে, সাড়ে তিন মন লোড করা যাবে।
হুম,
কেমন দাম দিয়েছি বাজারে আজকে?
দিচ্ছে পঞ্চাশ, উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ। পঞ্চাশ ভেঙে তো আসা যাবে না, পঞ্চাশের ওই পাশে একটা বেচা কিনা হবে দর্শক।
না ভাই,
গরু বড় দর্শক, দেশালের মধ্যে এগুলাই কিন্তু ফ্রেমে বেশ বড় গরু, ডাবল বডির একটা গরু। এই যে আর আমদানিটা কিন্তু একবারে চোখ জোড়ানো আজকে, ভরপুর বেচা কিনা নাই। যারা গরু কিনতে যাচ্ছেন এখন কিন্তু কিনা যাবে দর্শক। অর্থাৎ আমাদের এই পাশে কিন্তু জমি গাড়া শুরু হয়ে গেছে একটা, কৃষকেরা কিন্তু ওই দিক ব্যস্ত।
বিয়াল্লিশ চাই, পঁয়ত্রিশ বলেছি,
বিয়াল্লিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ, একশো কেজি লোড আসবে।
একশো কেজি লোড হবে।
মিডিয়াম মিডিয়াম সাইজের একটা গরু। চাচা বয়স কেমন এটার?
ছয় দাঁত ধরো
আট দাঁত হয়ে গেছে, নতুন আট দাঁত। গরু তো রুচিও ভালো
হ্যাঁ, খানে আলাস খুব খাচ্ছে।
দর্শক, খাওয়ানোর উপরে কিন্তু লোড আসে, যত খাবে তত কিন্তু ফুলবে। এই যে, আর এগুলো কিন্তু আমাদের দেশাল সব। এই পাশে আরও একটা লট দেখছি দর্শক, কুয়াঘাট সম্ভবত। ভাইদের লটের কি খবর আজকে দাদা ভাই? লট বেচা কিনা হচ্ছে না?
বাজার খারাপ।
আপনারা ওনাদের সঙ্গে নয়, ওই কাকার সঙ্গে নয়, ওনারা তো বেচা কিনা, ওনাদের তো বেচা কিনা ভালো হয়েছে।
সেই ব্যাপারই নয়, ওগুলা জোড়ে নিয়ে আসে, জোড়ে বেচে।
ও আচ্ছা দর্শক, এই যে ভাইদের বিশাল একটা লট, একবারে সেরা মানে হাড্ডি কিন্তু এগুলো। দু একটা দাম এর মধ্যে দিয়ে আমরা দেখাই আপনাদের।
কত চাওয়া?
বিয়াল্লিশ চাওয়া। এ ভাই বয়স কত দেখলেন এটার?
চার দাঁত।
চার দাঁত বয়সের গাভী আছে, শাহ দাম বিয়াল্লিশ। আমাদের এই কাকার কিন্তু দর্শক। আর শেষ মা থেকে আমরা কিছু দেখাই। এই যে ভালো ফ্রেমের একটা গরু আছে, এটা তো আমাদের স্থানীয় দেশাল, আর এগুলো বাইরের। এই ফ্রেমের ভালোটা কত যায় এটা? পাঁচ পঞ্চাশ, পাঁচপান্ন। কত ভাঙে? চল্লিশ ভাঙে এই গরু। আচ্ছা পঞ্চাশ চাচ্ছে। এই ছিল বাজার দর দর্শক। আর মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে হাটে আসতে পারবেন, একটা সহযোগিতা থাকে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven যোগাযোগ করে তো আসা যাবে মানিক ভাই।
জি ইনশাল্লাহ।
আর ভরপুর তো হাট, বেচা কিনা তো দেখি না।
হ্যাঁ, আজকে বেচা কেনা কম, খুবই কম, কাস্টমার কম।
কিছু কিছু বকনাও দেখতে দেখাতে চালান দর্শক এই পাশ থেকে, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আর টেম্পারেচার অতিরিক্ত বেশি আজকে। এই যে এই পাশে কিন্তু আরও একটা লট আছে, এগুলো সব বাইরের গরু, কুয়াকাটা হয়ে আসে, কিন্তু এই গরুগুলি মায়ানমারের দর্শক। যাই হোক, সিন্ডিকেটের মাধ্যমে পার হয়ে আসে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।